আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে এই ভিডিওতে আমরা সূরা ইখলাস সহিহ শুদ্ধ করে শিখব। সম্মানিত দর্শক, বাংলাদেশ যদিও একটা মুসলিম দেশ, এই দেশের বেশিরভাগ মানুষই কোরআন সহিহ শুদ্ধ করে পড়তে পারেন না এবং আমরা বেশিরভাগ মানুষই পাঁচ ওয়াক্ত নামাজও আদায় করি না। আমরা যদি কোরআন সহিহ শুদ্ধ করে না পড়ি, এতে কিন্তু আমাদের নামাজ হবে না এবং আমরা ম্যাক্সিমাম মানুষই কিন্তু কোরআন সহিহ শুদ্ধ করে না পড়ার কারণে এটা কিন্তু আমাদের জান্নাতে যাওয়া জান্নাতে না যাওয়ার একটা বিশাল বড় কারণ হয়ে দাঁড়াবে। তাই কোরআন সহিহ শুদ্ধ করে পড়া প্রত্যেকটা মানুষের জন্য আবশ্যক, কারণ নামাজ সহিহ শুদ্ধ হওয়ার কারণগুলোর মধ্যে একটা হচ্ছে কোরআন সহিহ শুদ্ধ করে পড়া। তো দর্শক, আসুন আজকে আমরা সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহু আহাদ যে সূরাটা আছে, একদমই ছোট একটা সূরা বা পবিত্র কোরআনের তিন ভাগের এক ভাগ বলা হয় যে পবিত্র কোরআন কেউ যদি একবার সূরা ইখলাস পড়ে তাহলে তার পবিত্র কোরআন মানে দশ পারা পড়লে যে সওয়াব হবে সেই সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে এবং কেউ যদি সূরা ইখলাস তিনবার পড়ে তাহলে পবিত্র কোরআন একটা পুরো কোরআন খতমের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, কুল এখানে হচ্ছে বড় কাফ, কুল কুল ডাবায় পড়তে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। সদ, এটা সদ আর সিনের মধ্যে অবশ্যই পার্থক্য থাকতে হবে, কারণ সদ হচ্ছে একটু মোটা করে পড়তে হয় আর সিন হচ্ছে চিকন করে। আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শকবৃন্দ, যারা এই পর্যন্ত আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই সদকায়ে জারিয়ার নিয়তে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্যান্য লোকজনকে, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা পবিত্র কোরআন এবং এই সূরাগুলো সহিহ শুদ্ধ করে পারে না তাদের কাছে শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।